দর্শক বন্ধু, এই যে জায়গা জায়গা খেয়ে নিয়েছে যে এইটাতে। আর মাথার ভিতরে যে পোকাচ্ছে, আমি এখানে দেব দুই চা চামচ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আপনি আপনাদের জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ক্ষীরা, এই শীতের ক্ষীরা। ক্ষীরাতে কি বিষ দিলে আপনারা হচ্ছে এইরকম শীতে গাছ ভালো থাকবে, গাছ নষ্ট হবে না, সে সম্পর্কে আজকে আপনাদের জানাবো। আর আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আরও কী ধরনের ধরনের ভিডিও চান। তো আজকে আমি ক্ষীরা গাছ সম্পর্কে বলবো। সেটা হচ্ছে ক্ষীরার গাছ যেন এই শীতে ভালো থাকে, না মরে, আর আপনারা ফলন পান। কারণ হচ্ছে ক্ষীরা শীতকালীন আবাদ, ক্ষীরা হচ্ছে শীতকালীন আবাদ। এই যে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, কাছে এসো, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু আপনারা, এই যে সাদা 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 দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফুতি। আর এই যে পাতাটা তলকার তলের পাতাটা খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে জায়গা জায়গা খেয়ে নিয়েছে যে এইটাতে। আর মাথার ভিতরে যে পোকাটা আছে সেটা হচ্ছে লাল মাকড় বা গুড়ি পোকা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু যে আজকে আমি কি বিষ দিব আপনাদের দেখাই। এটা হচ্ছে রোবলাল, এটা রোবলাল, এটা হচ্ছে জ্যাজ জ্যাজ, আর এটা হচ্ছে Brake. তো ক্ষীরার গাছে এদিক ধরো, এদিক ধরো, ক্ষীরার গাছে আপনারা কি ধরনের বীজ দিবেন, কতখানি দিবেন, এগুলো দিলে এগুলো দিলে ইনশাল্লাহ গাছ ভালো থাকবে এবং আপনারা ফলন সহকারে ক্ষীরা পাবেন। আর এই শীতে যদি যত্ন না নেন তা আপনার ক্ষীরার গাছ হবে না, আস্তে আস্তে লাল হয়ে মরে যাবে। তো দর্শক বন্ধু, আমি এই বীজটা দিব, আপনাদের আমি দেখাবো। আমি এই যে এখানে দিচ্ছি রোবলাল, এটা হচ্ছে রোবলাল, এই যে দেখতে পাচ্ছেন। আমি এখানে দেব দুই চা চামচ রোবলাল দেব। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি দুই চামচ রোবলাল দিলাম। এর সাথে আমি এসে এটা হচ্ছে রোবলালের চাইতে একটু কমা পাউডার, এটা একটু বেশি করে দিব। এই যে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, এটা আমি দিলাম হলো তিন চা চামচ, এটা আমি তিন চা চামচ দিলাম। আর এর সাথে আমি ওই যে দেখতে পেলেন দর্শক বন্ধু, মাথাইতে দেখালাম ক্ষীরা গাছের মাথা, মাথায় পাতার তলে যেটা থাকে সেটা চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এক কাপ পরিমাণ দিলাম, এই বোতলের খাপের এক কাপ পরিমাণ দিলাম, এই এক কাপ পরিমাণ দিলাম। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি এখন এটা ভালো করে গুলিয়ে নেড়ে দিয়ে দেব।
অবশ্যই বিষটা ভালো করে গুলিয়ে নেবেন।